সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। একটা ভিসার আপডেট দিচ্ছি, যদি এটা আমার ভিসা না, বেসিক্যালি এই কন্টেন্টটা আমি এই জন্য ক্রিয়েট করতেছি, অনেকের একটা কনফিউশন আছে, ভাই কিরগিজস্তানের কি আদৌ ভিসা হয় বা আমি কীভাবে বুঝবো? তো এই কন্টেন্টটা বেসিক্যালি যারা কিরগিজস্তান নিয়ে ট্রাই করতেছেন আপনাদের অনেক উপকার আসবে। আমি অনুরোধ করব একটু শেষ অবধি দেখেন, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা কিন্তু একজন বাংলাদেশি নাগরিককে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটার অ্যানাউন্সমেন্ট হবে 23শে ডিসেম্বর 2025। একটা কনফিউশন তৈরি, ভাই আমি তো দেশের বাইরে থাকি, আমি কিভাবে মানে আরেকজন ফ্রিতে যাব? আপনি অলরেডি চলে গেছেন, আপনার মনোনীত বা আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে একজনকে পাঠানো হবে যদি আপনি লটারিটা জিতেন। সুতরাং এরকম ভাবার সুযোগ না যে আমি দেশের বাইরে থাকি আমি কি যাইতে পারবো না বা আমি এই অফারটা পাচ্ছি না। যদিও এইটা অফার বলবো না, এটা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ বা ভালোবাসা যে আপনাদের দোয়ায় tGal একটা ভালো অবস্থানে আসছে, সেটা আপনাদের প্রত্যেকের সাপোর্ট। এবং আমরা এই যে ধরেন আজকে যে ভিডিও, এখানে আমাদের এজেন্সির কি আলটিমেটলি কোনো ইয়ে আছে, মানে মার্কেটিং বা অন্য কোনো পলিসি আছে? নেভার। টিগলের শুরু থেকেই যেটা ছিল যে ভাই আমরা অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েট করব যেটা প্রত্যেকের উপকারে আসে, এই একটা চাওয়া, আর কোনো চাওয়া নাই ভাই। সুতরাং আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যারা সাবস্ক্রাইব করছেন, যারা এখন করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. আর একবার রিকোয়েস্ট করতেছি, এটা হচ্ছে কিরগিজস্তানের ভিসা। আমি মাঝখানে একবার হচ্ছে একটা কন্টেন্ট করছিলাম যে ভাই কিরগিজস্তানের ভিসা করবো কিনা, আপনারা যেতে চান কিনা। তো অনেকে রেসপন্স করছিলেন যে ভাই কাজ করতে পারেন বা আমরা যেতে চাই। আবার অনেক নেগেটিভ কমেন্টস ছিল যে ভাই এখানে গিয়ে বেতন পাচ্ছি না, কাজ পাচ্ছি না, লোক পাঠায় না, আমরা খুব বিপদে আছি। তো ওভারঅল আমার মনে হয়েছে যে যেহেতু এখানে নেগেটিভ কমেন্টস আছে বা প্রবলেম হতে পারে, আমি কিন্তু এটা স্টপ করে দিয়েছিলাম, আমি করি নাই সত্যি কথা বলতে। ইভেন এখনও আমাদের কাছে কিরগিজস্তানের কোনো ভিসা নাই বা আমরা করতেছিও না, করবোও না। তো ধরেন ভাই কন্টেন্ট কেন বানাচ্ছেন তাহলে? আচ্ছা, এইটার বেসিক্যালি রিজন হচ্ছে অনেকেই বলতেছিল ভাই কিরগিজস্তানের ভিসা হয় না। তাদের উদ্দেশ্যে বলি, দেখেন ভিসা হচ্ছে, সত্যি কথা, হয়তো অনেক স্লো সময় লাগে, ভিসা হয়। আপনাদের প্রতি আমার কয়েকটা অনুরোধ থাকবে, বিশেষ করে যারা কিরগিজস্তান নিয়ে যেতে চান বা যাবেন, আপনি আপনার যে এজেন্সিকে ভালো লাগে তার কাছে সাবমিট করেন, আলহামদুলিল্লাহ এটা নিয়ে মেজর কোনো ইস্যু না। ভিসা হইলে আলটিমেটলি আপনার যাওয়াটা বিষয়, হয়তো বা একটা এজেন্সির রেট 10-20 হাজার টাকা কম বেশি হতে পারে, এর বাইরে তো তেমন পার্থক্য হওয়ার কথা না। এটা যাচাই বাছাই করে দিবেন, এটা আপ টু মানে আপনাদের উপরে, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। আমার কয়েকটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমি পরামর্শ বলবো না, অনুরোধ বলবো, যারা আমাকে দেখেন প্রবাসী ভাইয়েরা বা দেশের বাইরে যাবেন ভবিষ্যতে আমাদের দেশে রেমিটেন্স পাঠাবেন, আপনারা প্রথমে দেখবেন যে ওই এজেন্সিটা কতটুকু ভালো। নাম্বার ওয়ান, এজেন্সির একটু ব্যাকগ্রাউন্ডের খোঁজখবর নেবেন। যদি এজেন্সি খারাপ হয় আপনি কিন্তু আলটিমেটলি ওই অফিসে 2 দিন ঘুরলে জানতে পারবেন, ঘরে বসে আপনি আসলে জানতে পারবেন না ভাইয়া। ফিজিক্যালি একদিন অফিসে আসেন, ওনাদের অফিসে ঘুরেন, 1-2 ঘন্টা অফিসে ঘুরলেই তো আলটিমেটলি অফিসের একটা সিন পাবেন।
ইভেন আপনি আমার অফিসে এসে ঘুরলেও তো দেখতে পারবেন যে অফিসের কার্যক্রম কী, লোকজনকে এসে টাকা পাসপোর্টের জন্য বসে থাকে, কাউকে হয়রানি করা হচ্ছে নাকি ঠিকঠাক মতো পাসপোর্ট ফেরত চাইলে পাচ্ছি, বা কেউ টাকা পাইলে তাকে দিয়ে দেওয়া হচ্ছে, ফ্লাইট ঠিক মতো যাচ্ছে কিনা, এই বিষয়টা অবজার্ভ করবেন যে এজেন্সি কতটুকু ভালো এবং ওনারা সঠিকভাবে কাজ করে কিনা। এজেন্সির ব্যাকগ্রাউন্ড বা ট্র্যাক রেকর্ড খুঁজলেই আপনি আলটিমেটলি পেয়ে যাবেন। নাম্বার 2 হচ্ছে ম্যান পাওয়ার। যদি আপনার এরকম হয় যে ম্যান পাওয়ার হচ্ছে না বা ম্যান পাওয়ার না হয়ে ফ্লাইট যাবে, তাইলে কিন্তু এখানে ঝামেলা আছে। ওয়ার্ক পারমিট ভিসা মানে হচ্ছে আপনার গভর্নমেন্ট কর্তৃক পারমিশন হবে এবং ম্যান পাওয়ার হবে। উইদাউট ম্যান পাওয়ার আপনি কোনো ভিসার চক্করে পড়বেন না। যদি ওয়ার্ক পারমিট ভিসা হয় বা ট্যুরিস্ট ভিসা, উমরা ভিসা বা ফ্যামিলি ভিসা, এগুলোতে ম্যান পাওয়ার ইস্যু নাই, it's different thing. But যদি ওয়ার্ক পারমিট ভিসা হয় সেক্ষেত্রে ম্যান পাওয়ার ইস্যু মাস্ট। কিরগিজস্তানের ক্ষেত্রে এখানে কয়েকটা পয়েন্ট আছে দেখেন। প্রথম ওনার নাম আসছে, date of birth, country, passport number, travel type হচ্ছে অর্ডিনারি। এখানে কিন্তু স্পেসিফিক ওয়ার্ক পারমিট লেখা আছে, not tourist. Work visa এই যে লেখা আছে ডাব্লিউ ওয়ার্কিং ভিসা, এবং ভ্যালিডিটি কত সেটাও দেওয়া আছে। ভিসার পিরিয়ড অফ স্টে দেওয়া আছে 59 ডেজ, 59 ডেজ, বাট এটা দেখে ঘাবড়ানোর কিছু নাই। আপনি ওই দেশে যাওয়ার পরে আপনার ভিসা আবার রিনিউ হয়ে যাবে। বারকোডটা আপনারা স্ক্যান করলে হয়তো বা পেয়ে যাবেন, আসার কথা আমি ব্যক্তিগতভাবে মনে করি। উপরে এই লেখাগুলো আসলে কিরগিজস্তানের লেখা, এগুলো আমি নিজেও বুঝি না, আমি শুধুমাত্র এই নিচের ইংরেজিটা বুঝতেছি, আমাদের কান্ট্রির যেই সাইড। এবং বারকোড থাকবে, এই বারকোডটা স্ক্যান করলে আমার ব্যক্তিগত মতামত আসা উচিত, কারণ যদি অথেন্টিক ভিসা হয় তাহলে অবশ্যই আসবে। এবং এই ভিসাগুলো আমাদের এক বড় ভাইয়ের, ওনার এজেন্সি, উনি পেয়েছে, পাওয়ার পরে শেয়ার করে রাকিব ভাই আপনি তো কন্টেন্ট ক্রিয়েট করেন, একটা কন্টেন্ট করে দেন যে আসলে ভিসা বন্ধ না। আচ্ছা আমি এই যে ক্লিক করছি, দেখা যাক কতটুকু আসে। যে ভাইয়া অনেকেই বলে ভিসা বন্ধ বা ভিসা হচ্ছে না, এরকম কোনো, আচ্ছা এটা কিন্তু অথেন্টিক ভিসা, এই দেখেন চলে আসছে। আমি আরেকবার দেখাচ্ছি আপনারা কীভাবে ভিসা অথেন্টিক কিনা চেক করবেন, এটাও এই মানে বলে দিতে পারতেছি। যদি আপনি কিরগিজস্তানের ভিসা পান, একদমই সিম্পল, আপনার কাছে একটা I guess একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, কিচ্ছু দরকার নাই, অ্যান্ড্রয়েড ফোন নেন উইথ ইন্টারনেট কানেকশন, ভিসার কপিতে ঢুকবেন, ঢুকে কর্নার একটা বারকোড আছে, যেহেতু ওয়ার্ক পারমিট ভিসা, ভাই ফোকাস অন মি একটু এইদিকে, এই দেখেন আমি কিন্তু ইয়া করতেছি, খুব ক্লোজ না, লেখা যেন ক্লিয়ার না দেখে, তাহলে হচ্ছে কমিউনিটি ভায়োলেন্ট হবে, ভিডিও ইউটিউব থেকে ব্যান। আমি দেখেন আমার ফোন কিন্তু এখন ক্যামেরা অন করা, রাইট? আপনাদের সামনে আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি। আচ্ছা এইদিকে দেখো তাহলে তো বুঝতে সুবিধা হবে। আমার ফোনে ক্যামেরা অন করা আছে, I guess আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ডিসপ্লে বাড়ায় নিচ্ছি, sorry for the inconvenience. Okay, আচ্ছা আমি একটু বড় ফোন দিয়ে দেখাচ্ছি, এই ফোনটার ডিসপ্লে একটু ছোটো তো আপনাদের দেখতে সুবিধা হবে হয়তো। হ্যাঁ দেখেন আমি দেখাচ্ছি, এই যে আমি ভিসার কপিটা নিলাম। হ্যাঁ আপনি ভিসাটা এইভাবে ধরলেন, ক্যামেরা অন করছে আমার জাস্ট ক্যামেরা ফোনের, অন্য কোনো কানেকশন কিন্তু নাই। দেখেন আমি এখানে এই যে কিওয়ার্ডটা নিচ্ছি, দেখেন এই বারকোডটা নেওয়ার পরে এই চলে আসছে evisa.kyrgyz। দেখেন আপনাদের সামনে আসবে, দূর থেকে কমিউনিটি ভায়োলেন্ট হবে। ভিসা হ্যাজ বিন অ্যারাইভ, দেখেন একটু টাইম লাগতেছে বাট it's coming, দেখা যাচ্ছে।
বোঝা তো যাচ্ছে। ওকে, দেখেন এই যে ভদ্রলোক, ওনার নাম হচ্ছে সিয়াম, ইটস কাম চলে আসছে। ইমিগ্রেশনে ওনারা চেক করলে জিনিসটা পাবে। এই ভিসা চেক করার জন্য আপনার ওয়েবসাইটে যায় গুতাগুতি কোনো কিছু দরকার নেই। আমি ধরে নিলাম এই ভিসাটা রহিম নামে এক ভদ্রলোক বা এই যে সিয়াম সাহেব একদম প্রত্যন্ত অঞ্চলে ঠাকুরগাঁয়ে থাকে বা টেকনাফে থাকে, উনি এত কম্পিউটার ল্যাপটপ এগুলো বুঝে না, ওনার বোঝার দরকার নাই। কিপ সাইড, আপনি এক পাশে রেখে দেন, জাস্ট আপনার এজেন্সি থেকে ভিসার কপি নেন, নিয়ে কর্নারের বারকোড চেক দেন, ক্যামেরা দিয়ে চেক করতে পারবেন, জাস্ট মোবাইলের ক্যামেরা, নেট কানেকশন চলে আসছে কিন্তু। সো যারা বলেন যে ভিসা হচ্ছে না, এইটা আসলে অথেন্টিক তথ্য না। ভিসা হচ্ছে, হয়তো কাউকে কোনো এজেন্সি ফেক ভিসা প্রোভাইড করতেছে বা কেউ টাকা পয়সা নিচ্ছে, মানে বিভিন্ন ঝামেলা আছে। তো আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে, যখনই আপনাকে এজেন্সি ভিসা দিবে আপনাকে চেক করবেন অনলাইনে। যদি কেউ বলে যে না ভিসা হয়েছে বাট অনলাইনে নাই, তাইলে কিন্তু একটা প্রবলেম আছে। এটা জেনে বুঝে লেনদেনটা করবেন। আমরা কি চাচ্ছি টিগলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমরা চাচ্ছি ম্যান পাওয়ারের ব্যাপারটাকে যতটুকু পসিবল মানে তুলে ধরার অথেন্টিক ওয়েতে। Because man power শুনলেই অনেকে গালাগালি করে যে এই এটা মানে খুব নেগেটিভভাবে দেখে। তো দেখেন সবাই কিন্তু খারাপ এরকম না, ভালো খারাপ প্রত্যেকটা সেক্টরে আছে। ভুল একটা হচ্ছে অনিচ্ছাকৃত ভুল, একটা হচ্ছে জাইনা শোনা প্রতারণা করা, দুইটা বিষয় আপনারা অবশ্যই বুঝবেন। তো ওভারঅল যদি আমি এই ভিডিওটার ইতি টানার আগে বলি, সেটা হচ্ছে কিরগিজস্তানের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ না, ভিসা ওপেন হচ্ছে। চেক করবেন কীভাবে, জাস্ট একটা স্মার্টফোনের ক্যামেরা অন করে বারকোডটা রিড করলে আপনি ভিসাটা অনলাইনে পেয়ে যাবেন, নিজে যাচাই বাছাই করতে পারবেন। এইটা ফেক হওয়ার কোনো সুযোগ নাই, ডেফিনেটলি it's legal visa. এজেন্সিকে দিচ্ছেন তার সাথে কথা বলে দিবেন, ম্যান পাওয়ার না হলে আসলে এখানে প্রবলেম আছে। আর ওয়ার্ক পারমিট ভিসা হইতে হবে, কোনোভাবেই সেটা যেন অনলাইনে থাকবে না এমন ভিসা না হয়। এই জিনিসগুলা জেনে বুঝে যাচাই বাছাই করে যাবেন। আমি যদিও সবসময় বলতে ভুলে যাই, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু একজনকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে 23শে ডিসেম্বর 2025। লাস্ট কয়েকদিন ধরে আমি আসলে পড়াশোনার প্রেশারে আপনাদের কমেন্টস রিপ্লাই করতে পারিনি। আজকে মোটামুটি সব গুছাই ফেলছি, কয়েকটা প্রেশার ছিল আমার, কালকা থেকে ইনশাল্লাহ সবাই রিপ্লাই পাবেন। আমাদের কাছে কিরগিজস্তানের কোনো ভিসা নাই, আমি আবার বলি কিরগিজস্তানের কোনো ভিসা আমাদের কাছে এই মুহূর্তে নাই। যদি আমরা কখনো কাজ করি আপনাদেরকে জানাবো, বা যারা চান কিরগিজস্তানে কাজ করি একটা কমেন্টস করেন যে ভাই করা ঠিক হবে কিনা। যদি আপনারা ভোট দেন সেক্ষেত্রে আমরা অবশ্যই সব বিচার বিশ্লেষণ করে জেনে বুঝে যদি মনে হয় যে হ্যাঁ সেফ সাইড বা আপনি গিয়ে ওইখানে বিপদে পড়বেন না, তাইলে আমরা করবো, আদারওয়াইজ কোনোভাবেই না। আমাদের একদমই মানে মেইন বেসিক উদ্দেশ্য হচ্ছে আলটিমেটলি ওয়ার্কার ভাইয়া যারা পাঠাবো ওনারা গিয়ে যেন কোম্পানি বুঝে পায়, কাজ বুঝে পায়। আমরা কোনো সাপ্লাই কোম্পানির চক্করে ফক্করে নাই ভাই, ভালো কাজ হইলে করলাম, না পারলে নাই। বেসিক্যালি আমি করতেছি পড়াশোনার পাশাপাশি, এটা আমার মেইন টেন্ডেন্সি যে ভাই ভালো পাঠালে পারবো, মানে পারলে পাঠাবো, না পারলে নাই। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই এগেইন বলি please do subscribe our channel. আমার জন্য দোয়া রাখবেন। যদি কোনো ভুল হয়ে থাকে কোনো ভিডিওতে ডেফিনেটলি এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দুইটা হচ্ছে অফিস টাইমে খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি। অনেকে বলছেন ভাই নাম্বার বন্ধ, দেখেন নাম্বার বন্ধ না ভাইয়া, অফিস টাইমের বাইরে রাতের বেলা তো আসলে ফোন পিক করা পসিবল না। আর আমরা নাম্বার দুটো দিয়ে রাখছি, অনেকে হয়তো খুঁজে পান না, যেন আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
অফিসের অ্যাড্রেসটা খুবই সহজ, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। H79 হচ্ছে একদম বনানীর যেই মেইন রোডটা, আপনাকে কোনো অলি গলি ব্লকের ভিতরে যেতে হবে না। আপনি এয়ারপোর্ট রোড যেটা মহাখালী থেকে বা সেতু ভবন থেকে এয়ারপোর্টের দিকে গেল, এই রাস্তারই মেইন রাস্তায় চেয়ারম্যানবাড়ি ফুটওভার ব্রিজের পশ্চিম পাশে দেখবেন জনতা ব্যাংক আছে। জনতা ব্যাংকের পাশের বিল্ডিং হচ্ছে কিসমত হোটেল। এই বিল্ডিংয়ের পঞ্চম তলায় হচ্ছে আমাদের অফিস, that means ফায়াজ ইন্টারন্যাশনাল. আমি অফিসে আলহামদুলিল্লাহ মোটামুটি সব দিনই থাকি। শুক্রবারে আমাদের সরকারি ছুটি বা সরকারি ছুটির দিনে বন্ধ, শুক্রবারে বন্ধ। অন্যান্য দিন আপনি আমাকে সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি পাবেন। যদি কোনো কনফিউশন থাকে please feel free to do comments us এবং আমাদের নাম্বারগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া। আর tGal কিন্তু আমার একা চ্যানেল না ভাই, সত্যি কথা বলতে এটা যারা ভিডিও দেখেন, আমার অনেক আপুরা ভিডিও দেখেন, অনেক ভাবিরা, বোনরা, ইভেন আমার মায়ের বয়সী যারা আছেন অনেকেই ভিডিও দেখেন। আপনাদের প্রতি আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ। আমি এমনও পেয়েছি যে বাবা মা, ছেলে মেয়ে, ভাই বোন সবাই মিলে একসাথে ভিডিও দেখে। এইটা অনেক বড় প্রাপ্তি আমার মনে হয়। তো এটার জন্য আপনাদের কাছেও অনেক বেশি কৃতজ্ঞতা। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।